সম্প্রতি চীনসহ পৃথিবীর বিভিন্ন দেশে হিউম্যান মেটানিউমোভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে এবং বাংলাদেশেও এর রোগীর শনাক্ত হয়েছে। এই ভাইরাস করোনার মতো সংক্রমিত হয়ে থাকে। আসুন জেনে নেই হিউম্যান মেটানিউমোভাইরাসের লক্ষণ এবং এর প্রতিরোধে কী কী করণীয়। হিউম্যান মেটানিউমোভাইরাস কি? হিউম্যান মেটানিউমোভাইরাস একটি বিশেষ ভাইরাস যা শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। দুই হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয়। এটি সাধারণত শিশু, বয়স্ক এবং এমন ব্যক্তি যাদের হয়ে থাকে যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল। লক্ষণ: জ্বর থাকবে, সর্দি, হাসি, কাশি, সাথে শ্বাসকষ্টও থাকবে। কিভাবে ছড়ায়? হাঁচি বা কাশির মাধ্যমে, সংক্রমিত ব্যক্তির হাতের স্পর্শের মাধ্যমে এবং সংক্রমিত পৃষ্ঠ স্পর্শের মাধ্যমে, মুখ বা চোখের হাত দেওয়ার মাধ্যমেও এই রোগ ছড়াতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে কি কি নির্দেশনা মেনে চলবেন? বাইরে গেলে মাস্ক পরুন, বাইরে থেকে এসে সাবান পানি দিয়ে হাত ধুয়ে ফেলুন, হাসি কাশি দেওয়ার সময় টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন, আক্রান্ত ব্যক্তিদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার গ্রহণ করুন, অসুস্থ হলে ঘরে অবস্থান করুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।